আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যতটুকু নিউজ দেখলাম, ব্রয়লার বাচ্চার রেট কিন্তু প্রচুর কমেছে, ব্যাপক হারে ব্রয়লার বাচ্চার রেট কমেছে। তার সাথে হচ্ছে আল্লাহ রহমতের বৃষ্টি দিল। গতকালকে ঢাকা, গুলশান, বনানী এবং মোটামুটি পুরো বাংলাদেশে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। বিশেষ করে নোয়াখালী সিটি থেকে যতটুকু দেখলাম, নোয়াখালী সিটিতে নাকি বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে গতকাল রাতে। তো কোন এলাকায় বৃষ্টি হয়েছে, কোন এলাকায় হয় নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকায় খামারগুলোর বৃষ্টির মধ্যে কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বৃষ্টি হচ্ছে রহমতের বৃষ্টি। যদি মোটামুটি বৃষ্টি হয় তাহলে খামারিদের জন্য একটি সুসংবাদ বা ভালো সংবাদ, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। তো আজকে হচ্ছে 3 এপ্রিল, সরি আজকে হচ্ছে 3 মে, মিস্টেক হয়ে গেছে। আজকে 3 May 2024 সাল, রোজ হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবারে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর যারা বুকিং করছেন, ঢাকা নারায়ণগঞ্জ থেকে এক ভাই হচ্ছে শুধু মুরগি বুকিং করছে সোনালি, এবং আরও বরিশাল থেকে বুকিং আছে, তারপরে বরিশাল থেকে 2-3 জায়গা থেকে বুকিং আছে। তো ইনশাল্লাহ আপনারা শনিবার রবিবারে বাচ্চা হাতে পেয়ে যাবেন। আর যারা বুকিং করতে চাচ্ছেন, কুমিল্লা থেকে এক ভাই ফোন দিছিল, উনিও বুকিং করবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আপনাদের ডেলিভারিগুলো আপনাদের কাছে পৌঁছাই দিব। আর যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত বাচ্চা কেনেন তারা আমাদের সিস্টেমগুলো জানেন, আমরা যারা জানেন না তাদের জন্য জানাই দিব। আর যারা জানেন আমাদের সিস্টেমগুলো, আমরা কিন্তু ফুল পেমেন্টে ডেলিভারি করি। এবং যারা আমাদের থেকে সরাসরি বাচ্চা নিয়ে গেছেন তারা আমাদের সিস্টেম জানেন। সরাসরি বাচ্চা নিতে হলে আপনি হচ্ছে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, চাইলে কিছু টাকা বুকিং করেও সরাসরি এসে নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের কাছ থেকে পুরো প্রতিনিয়ত বাচ্চা কেনেন তারা ফুল পেমেন্ট করে দিলে আমরা হচ্ছে বাচ্চাগুলো ফাটাই দিই আর কি। তো নিজ নিজ জেলা শহরের সকল রকমের বাচ্চা রেটগুলো জেনে নিন। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আর আজকে জুমাবার, সবাই দোয়া করবেন বেশি বেশি, বিশেষ করে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের একটা উত্তম সময়, যতটুকু স্কলাররা বলেছেন, বিশেষ করে শাইখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, ওনারা এই কথাগুলো বলেন এবং হাদিসেও এমনটা পাওয়া যায়। তো সকল বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। আর আমি ইসলামিক স্কলার না, যতটুকু জানি ততটুকু প্রচার করার চেষ্টা করি। আজকে পুরো বাংলাদেশের সকল বাচ্চা রেটগুলো জানাবো। আজকে সোনালী নর্মাল কেনা বেচা হচ্ছে আপনার 34, সোনালী ক্লাসিক কেনা বেচা হচ্ছে আপনার 35 টাকা 80 পয়সা, 36 টাকা এরকম। এবং সোনালী ভিতরে বাছাই করা ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা হচ্ছে 40 টাকা এবং হাইব্রিড কেনা বেচা হচ্ছে আপনার 44 টাকা, সুপার হাইব্রিড 45 টাকা 50 পয়সা এবং গলা চিলা মুরগির বাচ্চা আজকে 52 টাকা এবং মিশরীয় ফার্মি আজকে কেনা বেচা হচ্ছে 41 টাকা, সাদা ফার্মি কেনা বেচা হচ্ছে 39 টাকা এবং টাইগার আজকে কেনা বেচা হচ্ছে আপনার 62 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে আপনার 63 টাকা 50 পয়সা। কেউ যদি কালার বার্ড নেন, আমাদের কাছে হচ্ছে 800 কালার বার্ড আছে, ওটা রাখা যাবে আর হচ্ছে 58 টাকা 50 পয়সা করে, 58 টাকা 50 পয়সা করে কালার বার্ড ডিসকাউন্ট রেটে দিচ্ছি। কারো যদি লাগে 8 পিস থেকে 800 থেকে 1000 পিসের মতো আছে কালার বার্ড, লাগলে দ্রুত যোগাযোগ করবেন। এটা খুবই কম রেটে, কিন্তু আজকে কালার বার্ড কেনা বেচা হচ্ছে 61 62 এরকম, কিন্তু আমাদের কাছে 1800 কালার বার্ড আছে, ওটা আপনার 58 টাকা করে দেওয়া যাবে। পুরো বাংলাদেশে ডেলিভারি, সরাসরি এসে নিতে পারবেন। কালার বার্ড 58 টাকা করে, কারো লাগলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার 47 টাকা এবং চিলা কেনা বেচা হচ্ছে 62 টাকা এবং বনরাজ কেনা বেচা হচ্ছে আপনার 70 টাকা, লেয়ার কেনা বেচা হচ্ছে 90 টাকা এবং ব্রয়লার বিভিন্ন এলাকায় 52, 53, 55 এরকম কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বি গ্রেড আরও কমে কেনা বেচা হচ্ছে যতটুকু জানি। ব্রয়লার বাচ্চা আপাতত স্টকে শেষ হয়ে গেছে ব্রয়লার বাচ্চা। এবং কোয়েল পাখি আজকে হাইব্রিড জিরো সাইজের যেটা, ওটা কেনা বেচা হচ্ছে 12 টাকা এবং জাপানিটা কেনা বেচা হচ্ছে 13 টাকা। কারো লাগলে অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং 20 থেকে 30 দিনের কোয়েল পাখি আছে, ওটা হচ্ছে 37 টাকা, ফুল ভ্যাকসিন করা 20 থেকে 30 দিনের কোয়েল পাখি লাগলে যোগাযোগ করবেন। এবং পুরুষ কোয়েল পাখি আজকে 38 টাকা, ওটা নিতে পারবেন ফুল ভ্যাকসিন করা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 50 আজকে রেট আর কি। তো আরও কিছু রেট আমরা জানাই দিব। পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে। ব্রয়লার 49 থেকে 53 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে বিভিন্ন এলাকায়। আমাদের কাছে ব্রয়লার আপাতত স্টকে নাই। এবং লেয়ার বিভিন্ন এলাকায় 110 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, আমাদের কাছে 90 টাকায় পাবেন। এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে আপনার 22 থেকে 23 এরকম রেটে। সোনালি তো বললামই, এবং সোনালি ক্লাসিকও বললাম, সোনালি হাইব্রিড বললাম, সুপার হাইব্রিড বললাম, হাই সুপার 52 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। টাইগার তো বললাম, মিশরীয় ফাউমি বললাম, সাদা ফাউমি রেটও কিছুটা মোটামুটি শীতের দিকে আছে। কালার বার্ড বললাম, বনরাজও বললাম, গলাচিলা বললাম, গলাচিলা 52 টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা তো বললাম। কোয়েল পাখির জাম্বোটা হচ্ছে আপনার আজকে 12 টাকা 50 পয়সা। কোয়েল পাখি জাপান এটা তো কেনা বেচা হচ্ছেই। খাকি ক্যাম্বেল আজকে তো বললাম। বেইজিং হাঁস 150, চীনা হাঁস 150, টার্কি 150, তিথির টার্কি এটা হচ্ছে আপনার আমাদের কাছে 1 মাস বয়সের আছে 1000 টাকা জোড়া, ফুল ভ্যাকসিন করা টার্কি তিথির 1 মাসের 1000 টাকা জোড়া। এবং 30 দিনের কোয়েল পাখি তো বললাম 37 টাকা 38 টাকা ফুল ভ্যাকসিন করা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর খুশির খবর হচ্ছে আজকে ডিমের রেট একটু বেড়েছে, অবশ্যই দেখে নেবেন।